কোকোলা গোলা দে কোকোলা।
খালি কোকোলার দিকে নজর। কোকা কোলা, ওই যে কোল্ড ড্রিঙ্কস দেয় না, ওটার কথা বলতেছে। আচ্ছা খাইস, যা এখন জামা জামা চেঞ্জ করে আসো তারপরে।
আমি আবার ওর মধ্যে সেম চলে।
তো বেলপুরি ফুচকা তার খুব পছন্দ। আর রিক্সাতে
আবার কোথায়?
রিক্সা।
মামা, ওটা কি বল বল।
কি?
ওটা দিচ্ছে, ওটা বল বল কি?
কোনটা?
ওটা।
ওটাতে ডিজাইন করব। বাংলাদেশে গেছিল তখন খাইছে।
মা, তারপরে ওখানটা। এটা কখন? এটা কখনটা?
হুম, এই যে।
কখনটা? এখনটা?
হুম,
এখন কেন করলে? এখন করে এসে গেছে।
কিভাবে ম্যাজিক করছে
ইয়ে!
দেখছো? সোফারে কি করতেছে? বস বস।
বাস্কেট।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবা পড়ে যাবা।
আর এখনই? তুই কিভাবে করছো? কিভাবে করলে?
ম্যাজিক করছে।
কিভাবে? আমি করে এখন আছি, তুমি দেখেছো এখন টাকাটা? না, দেখো না, দেখো না।
বলবো। আচ্ছা শোনো, এই যে কি যেন বলে, তুমি আগে ড্রেস চেঞ্জ করো। বুঝি নাই কি বলছো সাব্বির, বুঝি নাই কি?
তখনও সেম
দেখছো আমার চুল নিয়ে খাইতেছে। স্যার
যে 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 যে
দাঁড়া একটু শুয়াই দিয়ে নি।
আমার কোলে তো পিপিকে
বস আগে।
দাঁড়াই দিব। দাঁড়া, পড়বে না, পড়বে না, পড়বে না।
হ্যাঁ পড়ে গেলে তাহলে তোর ভালো লাগবে না।
না দাদা, আমি কেন
যাইতে দে না, যা
তো আপু কোলে আসো।
যা।
আমি নিতে পারি না, এটা ভারী লাগে।
দেখছো আবার কয় ভারী লাগে।
না, খুব ভালো করে দাও। এবার মামাটা আগে পিঠে ব্যথা হয়ে গেছে।
বাবারে।
তখন তো নিয়ে ছাড়বো সেটাকে।
হুম, বড়টা ছোটটা কোলে নিয়ে কয় কি ভারী লাগে। ও যে ছোট মানুষ ওটা নিতে পারে না।
I got a বুদ্ধি গাডু, বুদ্ধি গাডু।
না, ওর বাবার মতো। দেখছো আমার বেবিরে ফেলে দিছে।
ফেলে দেয়নি, এটা ফেলে না, শোয়া।
এই টুকটুকি।
এটা কখন আসলো? এটা কখন?
হুম, ম্যাজিক,
কথা করো।
কত ম্যাজিক করো। শোনো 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 রুমাইসা, তুমি কার মতো হইছো?
Ah, yeah, thank you.
You welcome.
সে ঘুম থেকে উঠছে, তার বেশি ভালো লাগতেছে না। এই পড়ে যাবো, এই ছাড়, পড়ে যাবো, আমি নিতেছি, ছাড়ো। বসো বাবা।
এখন বসি বসি, আমি বসি।
হয়েছে? এবার একটু যাও চেঞ্জ করো।
আমি পরেরটা চেঞ্জ করতে চাইছি।
চল তাহলে শপিং এ যাই, কিনে নিয়ে আসি, তারপর সেম পরিস।
তখন সেম থাকবে না।
আল্লাহ রে আল্লাহ, ও রুমাইসা,
আমার করে দোকান বসে নেব, বসে নিব।
আল্লাহ রে আল্লাহ। এখন বাড়ি লাগে না,
না, আমার তো বুদ্ধি।
কোলে নিব, নিচে সাইতে সাইতে, তারপর নিয়ে আবার বলবে কি ভারী লাগে।
দাঁড়াইলে তো হারি, এখন বাড়ি লাগে না।
হ্যাঁ, হুম,
ওরে গেছে করছি।
দেখিস পড়ে গেলে কিন্তু।
তুমি কান্না করবে?
হ্যাঁ, কান্না করবো না, তাহলে আবার হসপিটালে যেতে হবে আমাদের।
ক্যাচ করে আমি, ক্যাচ করে আমি তাহলে
রুমাইসা, ও রুমাইসা, কি কিউট বেবি, দিয়ে দে, আফরারা নিতে চায়।
ডুবে এসছে। না, দিব না, দিব না, দিব না, দিব না।